আসসালামু আলাইকুম, চলে আসা মার্কেট ক্লথ জোনের সব ভালো প্রিন্টের মধ্যে চাচ্ছেন, রং কষের কালেকশন আপনি হাজার টাকার উপরে সুন্দর প্রিন্ট করা আছে, এটা মাস্টার থাকে আপনি আমার কাছ থেকে এক্সচেঞ্জের অপশন পাচ্ছেন।
দিতে পারবে না, এত সেল করতে কোনো ইস্যু
কিন্তু অনলাইন ব্যাপী প্রচুর পরিমাণ ভাইরাল।
যদি
আমি সবাই আসসালামু আলাইকুম, চলে আসা মার্কেট ক্লথ জোনের সবচেয়ে প্রিমিয়াম ক্যাটাগরি এ গ্রেডের কিছু কালেকশন নিয়ে। আপনারা যারা বিজনেস করবেন ভাবছেন, অল্প পুঁজিতে ঘর ব্যবসা করবেন, কিন্তু কোয়ালিটি লাগবে ভালো, জিনিস চাই ভালো, একদম কম তেলে মচমচে ভাজা ভালো কাপড়ের মধ্যে ভালো প্রিন্টের মধ্যে চাচ্ছেন, রং কষ একশো পার্সেন্ট গ্যারান্টি প্রোডাক্ট চাচ্ছেন, তাদের জন্য স্পেশাল এডিশন আমাদের এই জমজমগুলো। প্রত্যেকটার ওড়না থাকবে সম্পূর্ণ পাঁচ হাতের নামাজি ওড়না এবং কিং সাইজের একটা প্রত্যেকটা ওড়না থাকবে সুতি কাপড়ের মধ্যে। সবচেয়ে ভালো মানের সুতা হচ্ছে আশি আশি সুতা এবং সবচেয়ে ভালো মানের একটা ভয়েল কাপড় দেওয়া আছে এই পায়জামার মধ্যে। প্রত্যেকটা কালেকশনে থাকবে সম্পূর্ণ আড়াই গজের পায়জামার কাপড়। প্রত্যেকটা পায়জামার কাপড় আপনারা মেপে চেক করে নিতে পারবেন এবং প্রত্যেকটা থ্রি পিস একদম বাজারের সবচেয়ে টপ লিস্ট কোয়ালিটি কাপড় এবং কাপড়ের কোয়ালিটি সবচেয়ে ভালো মানেরটা। এবং প্রত্যেকটা কালেকশন আপনারা যারা ঘরে বসে ব্যবসা করবেন ভাবতেছেন, কোয়ালিটি নিয়ে টেনশন, রং কষের গ্যারান্টি নিয়ে টেনশন, তাদের জন্য বলছি ভাই এই ধরনের কালেকশন যদি নিয়ে যান আপনার নিতে হবে না কোনো কালেকশনের টেনশন, নিতে হবে না কোনো প্যারা। আপনি প্যারামুক্ত একটা আত্মসম্মান রেখে ভালো একটা কোয়ালিটি গ্যারান্টি দিয়ে বিক্রি করতে পারবেন। প্রত্যেকটা কালেকশনে কালার ম্যাচ করা পায়জামা কাপড় থাকবে এবং প্রত্যেকটা কালেকশন পিওর সুতি কাপড় থাকবে, একটি সুতা পর্যন্ত কোনো ভেজাল পাবেন না। ইনশাল্লাহ আপনাকে আমরা এতটুকু আস্থা দিতে পারি, এতটুকু গ্যারান্টি দিতে পারি। অবশ্যই এই সমস্ত কালেকশনগুলো আপনি গ্যারান্টি সহকারে বিক্রি করতে পারেন। প্রত্যেকটা কালেকশন প্রত্যেকটা কালেকশন মার্শাল্লাহ খুব চমৎকার। প্রত্যেকটা কালেকশন আপনি যদি প্রত্যেকটা কালেকশনে লক্ষ্য করেন, একদম বাজারের সবচেয়ে ভাইরাল, সবচেয়ে ট্রেন্ডিং করা কালেকশনগুলো কিন্তু আমরা আর কে ক্লোজার আপনাদেরকে প্রোভাইড করতেছি। প্রত্যেকটা কালেকশনের সাথে থাকবে সম্পূর্ণ পাঁচ হাতের নামাজি ওড়না, প্রিমিয়াম সেগমেন্টের সুতি কাপড়ে। প্রত্যেকটা সুতা আপনি চেক করে নেবেন এবং যদি মনে হয় রঙের কোনো ঝামেলা আছে, আপনি কিন্তু চাইলে আমাদের দোকানে এসে পানির মধ্যে প্রত্যেকটা কালেকশন ভিজিয়ে চেক করে নেবেন। প্রত্যেকটা কালেকশনে আমরা গ্যারান্টি সহকারে প্রোভাইড করতেছি আপনাদেরকে, আপনারাও গ্যারান্টি সহকারে বিক্রি করে মজা পাবেন। এবং প্রত্যেকটা কালেকশন আপনি যদি হাজারের উপরেও সেল করেন, তারপরেও আপনার কোনো কাস্টমার এটার মধ্যে কোনো কৈফিয়ত দিতে পারবে না। প্রত্যেকটা কালেকশন আপনি হাজার টাকার উপরে সেল করতে পারবেন। প্রত্যেকটা কালেকশনের সাথে থাকবে সম্পূর্ণ পাঁচ হাত নামার জন্য এবং জমজমের ব্র্যান্ডিং করা থাকবে। প্রত্যেকটা কালেকশনের মধ্যে জমজম সুইচ লেখা থাকবে। অবশ্যই চেষ্টা করবেন আমাদের শোরুম ভিজিট করার। আমাদের শোরুম ভিজিট করার জন্য আসতে হবে আপনাকে বান্টি আদর্শ বাজার, আড়াই হাজার নারায়ণগঞ্জ, হাজী নুরুল ইসলাম মোল্লা শপিং কমপ্লেক্স। এখন বান্টি বাজারটা কোথায়? বান্টি বাজারে অনেকে আপনারা মিস্টেক করে ফেলেন যে ঢাকার মধ্যে কিংবা ঢাকার বাইরে কোন জায়গায়। আপনারা যারা বান্টি বাজারের নাম শুনেনি, বান্টি বাজার সম্বন্ধে ধারণা নেই, বান্টি বাজার চিনেন না, তাদেরকে বলবো আপনি গুগল ম্যাপের মধ্যে অথবা ভুলতা গাউসিয়ার যারা চিনেন তারা ভুলতা গাউসিয়ার একটু সামনে কিংবা নরসিংদী চিনেন, তাদের আশেপাশে আপনারা পরিচিত কাউকে জিজ্ঞেস করলে কিন্তু আপনি বান্টি বাজারের অ্যাড্রেসটা পেয়ে যাবেন যে বান্টি বাজারটা কোথায় অবস্থিত, বান্টি বাজারে আসলে কি পাওয়া যায়। বান্টি বাজারটা হচ্ছে আমাদের বাটিক থ্রি পিসের জন্য বিখ্যাত, কুখ্যাত। বাটিক থ্রি পিসের জন্মই হচ্ছে আমাদের বান্টি বাজার এবং বান্টি বাজারের মধ্যে বাটিক থ্রি পিসের সবচেয়ে বেশি উৎপত্তি। আমাদের মতো কোয়ালিটিফুল বাটিক আর কোথাও পাওয়া যায় না। আমরা শুধু জমজম থ্রি পিস না, কালামকারী থ্রি পিস না, আমরা অল ওভার সব ধরনের আইটেম, সব ধরনের কালেকশন বিক্রি করার চেষ্টা করি এবং আপনাদের কাছে ভালো কোয়ালিটি দেওয়ার চেষ্টা করি। সবসময় চেষ্টা করি একটা গুণগত মান ভালো রেখে, সবসময় কোয়ালিটিটা ভালো রেখে যেন আপনারা বিজনেসটা করতে পারেন এবং আমরা যেন আপনাদের সাথে সবসময় বন্ধুসুলভ সম্পর্কটা বজায় রাখতে পারি, এই জন্যই কিন্তু আমরা ভালো কোয়ালিটি রাখার চেষ্টা করি। প্রত্যেকটা কালেকশন আমাদের super premium quality, super premium কোয়ালিটির প্রিন্ট করা আছে। প্রত্যেকটা কালেকশন দেখেন মাশাআল্লাহ এত সুন্দর প্রিন্ট, যদি এটা ক্লোজলি দেখাই দাও তুমি একটু, এত সুন্দর প্রিন্ট করা আছে এটা মাশাআল্লাহ খুব চমৎকার। এটা হতে পারে আমাদের দোকানে আজকে সবচেয়ে ট্রেন্ডিং করা একটা প্রোডাকশন। প্রত্যেকটা কালেকশনের সাথে এরকম সুন্দর একটা পাঁচ হাত নামার জন্য থাকবে এবং প্রিন্টিং নিয়ে দেখেন এত চমৎকার থ্রি ডি প্রিন্ট করা আছে। এগুলো ডিজিটাল প্রিন্টের সম্পূর্ণ প্রিন্ট, রংকশ হান্ড্রেড পার্সেন্ট, আপনি একশো পার্সেন্ট শতভাগ গ্যারান্টি দিয়ে বিক্রি করবেন। যদি এক কোষ পর্যন্ত রং ওঠে তাহলেও আমরা কিন্তু বানানো থ্রি পিসটা আপনাকে চেঞ্জ করে দেবো, এতটুকু গ্যারান্টি আপনাকে আমরা প্রোভাইড করতেছি। অবশ্যই চেষ্টা করবেন শোরুমটা ভিজিট করার, তাহলে আমাদের অল ওভার সব কালেকশন দেখে আপনি আপনি যদি ব্যবসা করতে চান, আপনার হাজার হাজার প্রোডাক্ট দেখে আপনি পঞ্চাশ পিস একশো পিস প্রোডাক্ট নিয়ে কিন্তু বিজনেসটা স্টার্ট করতে পারেন। আর বিজনেস করার ক্ষেত্রে সবাই সবসময় ভাবেন কি এটা ঝুঁকিপূর্ণ থাকে কিংবা রিস্ক থাকে, বিজনেস মানে রিস্ক। বাট আমি আর কি ক্লোজন আপনাকে দিচ্ছি বিনা রিস্কে। যদি প্রোডাক্ট বিক্রি না করতে পারেন, প্রোডাক্টে কোনো ইস্যু থাকে, আপনি আমার কাছ থেকে এক্সচেঞ্জের অপশন পাচ্ছেন। যদি প্রোডাক্টে কোনো ঝামেলা হয় আপনি আমার কাছ থেকে প্রোডাক্টটা এক্সচেঞ্জ করে নতুন একটা আইটেম দেখে তারপর কিন্তু নতুন আইটেমটা নিতে পারেন। অবশ্যই চেষ্টা করবেন আমাদের সাথে যোগাযোগ করার, সবচেয়ে ভালো একটা ফেসিলিটিস পাবেন আপনারা ইনশাল্লাহ। আমরা আপনাদেরকে ওই রকম সুযোগ সুবিধা দিতে কিন্তু দিতেছি বিদায় কিন্তু সবসময় আর কে ক্লোজনের নামটা আপনারা বজায় রেখেছেন। ইনশাল্লাহ চেষ্টা করবো সবসময় আপনাদেরকে বেস্ট সার্ভিস দিয়ে বেস্ট প্রোডাক্ট দেওয়ার এবং প্রাইসটাও থাকবে বেস্ট একটা প্রাইস। প্রত্যেকটা কালেকশন বাজারের মধ্যে সেল হচ্ছে ভিআইপি জমজম, কারিজমা জমজম বলে আটশো টাকা নয়শো টাকা করে, বাট এতটুকু বলে দেই এটা পেয়ে যাবেন আপনারা আমাদের কাছে আটশো টাকার অনেক কমে। চেষ্টা করবেন স্ক্রিনশট দিয়ে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে দ্রুত যোগাযোগ করার। প্রত্যেকটা কালেকশন দেখেন, এই ডিজাইনটা কিন্তু আমাদের অনেক একদম সবচেয়ে রানিং একটা প্রোডাক্ট, সবচেয়ে হিট সেলিং একটা প্রোডাক্টের মধ্যে একটা। এই ডিজাইনটা কিন্তু অনলাইন ব্যাপী প্রচুর পরিমাণ ভাইরাল। আমি সবাইকে বলতেছি এই ডিজাইনটা আপনি চেষ্টা করবেন মাস্ট বি আপনার দোকানে কিংবা বাসায় হোক, যে কোনো প্রান্তে হোক, আপনি কিন্তু এটা নেওয়ার চেষ্টা করবেন। কারণ এই সমস্ত কিছু প্রোডাক্ট থাকে, যেমন কিছু মানুষ থাকে দেখবেন কি সবাই পছন্দ করে তাকে, আর এই ডিজাইনগুলো, এই ধরনের ডিজাইনগুলো হচ্ছে সবাই ভাইরাল। এই সমস্ত কালেকশনগুলো সবাই পছন্দ করে বিদায় কিন্তু ভাইরাল হয়েছে, কিংবা সবার পছন্দের কৃত তালিকায় থাকে বিদায় কিন্তু এই সমস্ত কালেকশনগুলো সবাই নেওয়ার চেষ্টা করে। তো অতএব আপনি কিন্তু চেষ্টা করবেন যেন সবসময় সবার পছন্দকৃত জিনিসগুলো, পছন্দকৃত ডিজাইনগুলো আপনার দোকানে রাখার, তাহলেই কিন্তু আপনি আপনার আশেপাশে যে কাস্টমার আছে কিংবা আশেপাশে যে অডিয়েন্স আছে তাদেরকে আপনি টার্গেট করে আপনার কাস্টমারগুলোর কাছে সেল করতে পারবেন। অবশ্যই চেষ্টা করবেন বাংলাদেশের সবার কাছে সেল করার। আপনি অমুকের কাছে কি আছে তা আছে না আছে ওইটা দেখবেন না, চেষ্টা করবেন নিজের কাছে কি আছে, নিজে কি পারতেছেন। অনেক সময় ব্যবসার ক্ষেত্রে অনেকে বলে কি ভাই বাকি চলে গেছে। আমি আপনাদেরকে সবসময় বলি ভাই বাকি দিবেন না, কিংবা বাকি দিলেও এমন মানুষকে দিবেন যে মানুষটা আপনার আস্থাভাজন, কিংবা একটা প্রোডাক্ট নেওয়ার পর বাকি দেওয়ার পর যেন আরেকটা টাকা দিয়ে তারপর যেন আরেকটা নেয়, ওইরকম কাস্টমার টার্গেট করবেন। তাহলে আপনার বিজনেসে কোনো ঝুঁকি থাকবে না, কোনো রিস্ক থাকবে না। অনেকেই বাকি দেওয়ার পর টাকাটা তুলতে পারেন না, যার কারণে ব্যবসার পুঁজিটা আটকায় যায়, আপনি কিন্তু ব্যবসাটা কন্টিনিউ করতে পারতেছেন না। চেষ্টা করবেন ফুল ক্যাশে বিক্রি করার, নয়তোবা আস্থাভাজন লোকেদের সাথেই বিজনেসটা করার। বাকি দিলেও ওইরকম কাস্টমারকে আপনি যাচাই করে নেবেন যে ওইরকম কাস্টমার কার কাছে কাছ থেকে প্রোডাক্টটা নিতেছে, কার কোন কাস্টমার রিভিউটা কেমন যাচ্ছে। আর এই সমস্ত কালেকশন কখনো মিস দিবেন না। প্রত্যেকটা কালেকশন যদি ক্লোজলি দেখাই দাও, প্রত্যেকটা প্রিন্ট একদম চমৎকার প্রিন্ট করা আছে থ্রি ডি, যেমন ফুলের তোলাটা আপনি আপনার হাতের মধ্যে দিতে পারবো, এত সুন্দর একটা প্রিন্ট করা আছে। আর ওড়নার কথা যদি বলি, প্রত্যেকটা ওড়না পাঁচ হাত নামাজি ওড়না, একদম ফ্রি সাইজের সম্পূর্ণ পাঁচ হাতের নামাজি ওড়না আছে, একদম বড়, দেখেন কতটা লং আছে এটার মধ্যে। প্রত্যেকটা ওড়না কিন্তু থাকবে এরকম সম্পূর্ণ পাঁচ হাত নামাজি ওড়না। অতএব চেষ্টা করবেন তাড়াতাড়ি যেন নিয়ে নেওয়ার, প্রত্যেকটা কালেকশন নিতে পারবেন একদম রিজনেবল প্রাইসে। চেষ্টা করবেন শোরুম ভিজিট করার। আর এই যে পার্পল কালারটা একদম মাখন ক্যাটাগরি, মাখন মালহার এই সমস্ত কালেকশন, প্রত্যেকটা কালেকশন এ প্লাস এর জমজম, একদম ভিআইপি কালেকশন। প্রত্যেকটা কালেকশন কিন্তু খুব চমৎকার প্রিন্ট করা আছে। অবশ্যই অবশ্যই মাস্ট বি। আজকে পনেরোটা ডিজাইন আপনাদের জন্য এসেছি, চমৎকার কোয়ালিটি। চেষ্টা করবেন যেন তাড়াতাড়ি নিয়ে নেওয়ার, মিস করবেন না, কেউ মিস করবেন না। এই সমস্ত কালেকশন মিস করলেই কিন্তু লাইফের মধ্যে সবচেয়ে বড় একটা ধামাকা মিস করে ফেলবেন। চেষ্টা করবেন যেন তাড়াতাড়ি নিয়ে নেওয়ার, নয়তো কিন্তু পরে আফসোস করতে হবে ভাই। ডিজাইনগুলো দেখেন, প্রত্যেকটা ডিজাইন এক একটা চাইতে এক একটা আরো বেশি সুন্দর। তো আজকের লাস্ট ডিজাইন, আজকের সর্বশেষ ডিজাইন, সবচেয়ে বেশি আকর্ষণ রাখি আমি সর্ব লাস্ট ডিজাইনটার মধ্যে। চেষ্টা করবেন অফার প্রাইসে নিয়ে নেওয়ার। আজকে ডিজাইন থেকে যারা পঞ্চাশ পিস অর্ডার প্রোডাক্ট অর্ডার করবেন তাদের জন্য কিন্তু আমরা সুন্দরবন কুরিয়ারের মাধ্যমে ডেলিভারি চার্জটা সম্পূর্ণ ফ্রি করে দিয়েছি। চেষ্টা করবেন পঞ্চাশ পিস প্রোডাক্ট তাড়াতাড়ি নিয়ে নেওয়ার। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।